আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি বায়োলিন্ড হেলথ কেয়ার প্রস্তুতকৃত Gold-Z। আপনারা দেখতেই পাচ্ছেন এটির আকর্ষণীয় প্যাকেজিং, যেমন প্যাকেজিং তেমন কার্যকারিতা। এর মধ্যে দুটো স্ট্রিপ রয়েছে, দুটো স্ট্রিপে আপনি 15 15 30টা করে ট্যাবলেট পেয়ে যাবেন। আর এই ট্যাবলেটগুলো Gold-Z স্পিরুলিনা-৫০০ mg একটি উচ্চমানের আয়ুর্বেদিক ট্যাবলেট, যা প্রাকৃতিকভাবে শরীরের শক্তি ও পুষ্টি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। Gold-Z ট্যাবলেটটি আপনারা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা বক্স একটা পট। এতে রয়েছে স্পিরুলিনা, যা প্রাকৃতিক উৎস থেকে পাওয়া ভিটামিন, মিনারেল, প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এটি শরীরের ভেতরে দুর্বলতা দূর করতে, চাঙ্গা রাখতে এবং দৈনন্দিন ক্লান্তি কমাতে সহায়তা করতে পারে। নিয়মিত ব্যবহারে শরীর সুস্থ, সতেজ ও সক্রিয় থাকে। ট্যাবলেট আকারে সহজে গ্রহণযোগ্য এবং এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত। ডিস্ট্রিবিউটর হওয়ার বিশেষ সুযোগ, সীমিত সময়ের জন্য উন্মুক্ত। বিস্তারিত জানতে ইনবক্স করুন।